গুড মর্নিং বন্ধুরা, মাঠে এসেছি, সাথে অফিসার আছে সবজি তুলতে। কটা পটল তোলা হয়েছে, কটা শসা তোলা হয়েছে, ওই যে ওদিকে কটা ঝিঙে তোলা হয়েছে। এই যে ঝিঙে, আমাদের এবার ঝিঙের পর্ব শুরু হবে, একটা একটা করে শুরু হচ্ছে, কেবলই ধরেছে। শসার পর্ব প্রায় শেষ হয়ে গেছে। অন্যান্যবার একসাথে সব তুলতে হয়, আমাদের অফিসারে খাওয়ার সময় থাকে না, এবার একটা একটা করে রেস্ট দিয়ে দিয়ে হচ্ছে। এরপরে আবার নতুন শসা উঠবে। আবার এদিকে দেখো কুমড়ো লাগিয়েছে। তো মাঠের পর্ব হয়ে গেল বলা, এবার ফুল তুলে বাড়ি যাব। সত্যম শিবম বাড়ি ঘুমাচ্ছে, তো চলো ফুল তুলে নিই, তারপর বাড়ি, তারপরে বাড়ির পর্ব শেয়ার করবো। হ্যাঁ, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজে ভিজে বাড়ি আসলাম।
ভিজে কাদা।
এখন বাজারে যাবে কি করে এইভাবে? দুটো প্যাকেটে মাছ, কি মাছ?
দেখো নতুন মাছ,
ইলিশ, ইলিশ মাছ। আর এটা চিংড়ি,
চিংড়ি,
চিংড়ি মাছ দিয়ে কি হবে?
মোচার ঘন্ট।
মোচার ঘন্ট কালকে শেয়ার করবো। হ্যাঁ, আজকে ইলিশ মাছ শেয়ার করি, কালকে মোচার ঘন্ট চিংড়ি মাছ শেয়ার করবো।
হুম।
সত্যম শিবমকে দেখিয়ে দিলাম, এই যে ঘুম থেকে উঠে ছাতু বিস্কুট খাচ্ছে। আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমাদের অফিসার ফিল্ডে চলে গেছে। তো ফাইনালি এবার রান্নাঘরে চলে আসলাম সত্যম শিবমকে থেরাপি মেশিনে দিয়ে। সকালবেলাটা খুবই হুটোপাটা, সকালবেলা কেন, আমার তো সারাদিনই হুটোপাটা। আসলে সত্যম শিবমের পেছনে তো একটু সময় দিতে হয়, ওই জন্য একটু দৌড়াদৌড়ি বেশি হয়। তো মুসুরের ডাল করব, আর এদিকে আলু আর কচু কেটেছি, মাছের ঝোল বানাবো। আর ওদিকে বাইরে সব হাট বসিয়ে রেখেছি, এইসব সবজি আছে, এগুলো দিয়ে একটা সবজি বানাবো। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, কটা পাঁপড় ভাজবো। তো এই হচ্ছে সকাল আর দুপুরের মেনু। মাছটা দুপুরের দিকেই হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্যে করে রাখছি। খেয়ে নিয়ে কাজ গোছাতে গোছাতে আবার সে রান্নার টাইম হয়ে যাবে, কারণ সত্যম সঙ্গে আবার স্নান করাতে হবে, তারপর ওদের আবার একটু নিয়ে বসবো, যে কাজগুলো করানো হয় দৈনিক সে কাজগুলো করাবো। ওই দুপুরে খালি ভাতটা করবো, ওই ভাত করলেই হয়ে যাবে। একটু ফুটলেই মাছের ঝোল রেডি। বাইরের দিকে রোদ্দুরও বেরিয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে। সকালে দেখে মনে হচ্ছিল না যে রোদ্দুর হবে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি, আবার নতুন পর্বের সাথে দেখা হবে। ততক্ষণে তাহলে টাটা।